আজকে দেখো দুশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, আদা রসুন নিয়েছি, একটু কাঁচা লঙ্কা আর আধখানা টমেটো নিয়েছি। এগুলোকে পেস্ট করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কি রান্না করব। চলো তাহলে পেস্টটা করে নিয়ে আসি। চিকেন পেঁয়াজ যে সব পেস্ট করে নিয়ে এসেছি, এই দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরপর চলো রান্নাঘরেতে কি করি, কিভাবে রান্নাটা করছি আর কি রান্না করছি, তাহলে দেখো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
দেখো চিকেনের পেস্টটা না আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো এক চিমটে, লঙ্কার গুঁড়ো এক চিমটে দিয়ে দিচ্ছি, দিয়ে হাতে করে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দাঁড়াও, মাখাতে মাখাতে আবার মনে পড়ে গেল কিছু একটু দিতে হবে, তাই একটু ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি আর একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এটা দিতেই ভুলে গিয়েছিলাম, এটা না দিলে একদমই ভালো লাগবে না। আর আমি যেটা বানাবো না এইভাবে করলেই দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। দেখো এইভাবে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, একটু বেশি করে সর্ষের তেল দিচ্ছি। তোমরা এখানে সর্ষের তেলের জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারো। চলো সর্ষের তেলের মধ্যে আমি ছোট্ট ছোট্ট ফুরুলির মতন তৈরি করছি, চিকেনের ফুরুলি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও শুধু মুখে সুন্দর লাগবে খেতে। এই দেখো ছোট ছোট করে ফুরুলিগুলো দিয়ে দিচ্ছি। যেই তেলের মধ্যে দিয়েছি না, কিছুক্ষণ পরেই ফুলে উঠে পড়েছে তেলের ওপরে। ব্যাস নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ব্যাস ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। আর জানো এই যে চিকেনের যে ফুরুলিগুলো, এটা তোমরা চা কিংবা কফি দিয়েও খেতে পারো সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে। আবার হচ্ছে যে আমি যেইটা রান্না করছি সেইভাবেও রান্নাটা করতে পারো। চলো ভাজা হয়ে গেছে, ভাজাগুলো এবার তুলে নেব। তারপরে আরও কিছু তোমাদের দেখাবো। এইভাবে মানে অনেকগুলোই ফুরুলি তৈরি হয়ে গেছে। আর কালারটা দেখো কত সুন্দর লাল লাল লাগছে। এগুলো এখন ভেজে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে গ্যাসের মধ্যে একটা হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিচ্ছি জল গরম হতে। জল যেই গরম হয়ে গেছে, আমি এখানে রাইসের যে চাল, যে ইন্ডিয়ান রাইস যে, সেই তার আমি পাঁচশো গ্রাম চালকে ভালো করে ধুয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভাতটা আমি তৈরি করছি। তবে খুব বেশি আমি নরম করে ভাতটা করব না, এইট্টি পার্সেন্ট পর্যন্ত ভাতটা করলেই হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। আর এদিকে আর একটা কড়া বসিয়ে দিয়ে একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি যেই গলে গরম হয়ে যাবে তখন এক মুঠো কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক মুঠো দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিলেই হবে।
আর কাজু কিশমিশটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে কিশমিশটা তো বেশিক্ষণ ভাজা যায় না, তাই কিশমিশটা একটু পরেও তোমরা দিতে পারো। আমি এখানে একসঙ্গে ছিল বলে তাই দিয়ে দিয়েছি। দেখো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে এখনও কিছু এর মধ্যে দেবো, সেটা তোমরা অবশ্যই দেখবে। আর এইভাবে না একবার বানিয়ে দেখবে, খেতে দুর্দান্ত লাগবে। তোমরা যদি বাড়িতে না বানাও অবশ্যই একবার বাড়িতে তৈরি করবে। আর কে কে বাড়িতে এইভাবে রান্নাটা করেছো সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখো গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি আর এক মুঠো জিরে দিয়ে দিচ্ছি। জিরের ভাগটা একটু বেশি দিলেই ভালো লাগবে। আবার আমি জিরেটা দেবার পরে দু একবার নেড়ে চেড়ে নিয়ে আর ভাতের যে ফ্যানটা যে ঝেড়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে যে চিকেনের যে বলগুলো যে ভেজে নিয়েছিলাম না সেগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। আর এ দাঁড়াও দাঁড়াও, এরপরে একটু না স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে আর একটু নুন দিয়ে দিতে হবে। এ দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ওপর দিয়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে বলো তো। এটার আমি নাম ঠিকঠাক জানি না, তোমরা যদি কেউ নাম জেনে থাকো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো এর নাম আমি কি দেব। কি রান্নাটা কেমন হলো বলো তো? এটা তোমরা মানে চিকেন কষা দিয়েও খেতে পারো, আবার মটন কষা দিয়েও খেতে পারো, আবার কিংবা আলু কষা দিয়েও খেতে পারো। এই দেখো এইভাবে নেড়ে চেড়ে এবার আমি নাবিয়ে নেব। গরম গরম যদি এইভাবে খাওয়া হয় না, আর দেখতে যেমন সুন্দর লাগছে আর খেতে তো দুর্দান্ত লাগবে। ব্যাস আমার তৈরি হয়ে গেল। তাহলে আজ আসি, এটা আমরা খাই। তোমরা লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আবার পরের কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.